নেট প্রফিট পার রিসাইকেল এখানে টোটালি বাংলা টাকায় আমাদের ইনকাম আছে দুই কোটি উনানব্বই লক্ষ সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো মূলত বিষয়টা হচ্ছে যে আমরা আজকে একটা অনলাইন প্ল্যাটফর্মের বিষয় জানবো এবং যার নাম হচ্ছে মেটাপ্রো ডট স্পেস। এবং মেটাপ্রো স্পেস এমন একটা প্রজেক্ট যেটা ওয়ার্ল্ডের ভিতরে এখন পর্যন্ত অন্যান্য প্ল্যাটফর্মে আমরা সিস্টেমটা দেখি নাই। কারণ দেখেন, অনলাইন ইনকামটা শুরু হচ্ছে দুই হাজার চার সালে এবং সেফটি সিস্টেমটা হচ্ছে আপনার দুই হাজার নয় সালে যখন বিটকয়েন আবিষ্কার হয়েছিল। দুই হাজার নয় সালে বিটকয়েন আবিষ্কারের জন্য সেফটির জন্য যে সিস্টেমটা ডিসেন্ট্রালাইজ বা ব্লকচেন তৈরি হয়েছিল, সেই সিস্টেমের পরে এখন পর্যন্ত যত প্রজেক্ট আসছে এর ভিতরে সবচেয়ে বেস্ট এবং হাই সিকিউরিটি ব্লকচেন নিয়ে কিন্তু আমাদের মেটাপ্রো স্পেস মাঠে আসতেছে। কারণ এখানে আমি জাস্ট আপনাদের এটা হচ্ছে আমাদের অফিসিয়াল পিডিএফ, পিডিএফটা আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ, আপনারা পিডিএফটা দেখে নেবেন। এবং আমরা জাস্ট সিকিউরিটির বিষয়টা ফার্স্ট অফ অল জানবো যে অনলাইনে ইনকাম করার জন্য আপনাকে সবার আগে সিকিউরিটির বিষয়টা জানতে হবে যে আপনি যেখানে কাজ করতেছেন এটা কি কতটুকু সত্যি, কতটুকু সিকিউরিটি সম্পন্ন, এটা কি দুই দিন পরে হারিয়ে যাবে কিনা, এই বিষয়টা জানার জন্য আপনাকে সবার প্রথমে চয়েস করতে হবে সেন্ট্রালাইজ বা ডিসেন্ট্রালাইজ। সেন্ট্রালাইজ হচ্ছে মালিকানা এবং ডিসেন্ট্রালাইজ হচ্ছে মালিকানা ছাড়া, মানে মালিকবিহীন, যেখানে কোনো মালিক থাকবে না, যেখানকার ওনার, যেখানকার মালিক আপনি নিজেই থাকবেন। এবং সেই সিস্টেমগুলোর ভিতরে সেন্ট্রালাইজের ভিতরে ডিসেন্ট্রালাইজের ভিতরে আপনার এই প্রথম সিস্টেম যেটা কিনা মেটাপ্রো স্পেস নিয়ে আসতেছে, যেখানে পাঁচ পাঁচটা শক্তিশালী ব্লকচেন নিয়ে ওনারা মাঠে আসতেছে। এখন পর্যন্ত অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু আমরা ডিসেন্ট্রালাইজ যত প্ল্যাটফর্ম ছিল এখন পর্যন্ত কোথাও এতগুলা সিকিউরিটি সম্পন্ন ব্লকচেন নয়তো বা এতগুলা ভেরিফাইড নিয়ে লাইসেন্স নিয়ে ওনারা মাঠে নামে নাই, কেউই নামতে পারেনি, বাট মেটাপ্রো স্পেস নিয়ে আসতেছে। তো এখানে দেখবো আমরা যে সবার প্রথমে আমাদের কি সিকিউরিটি আছে। দেখেন এখানে লেখা আছে world first one and only verified smart contract Metapro Space. ওয়ার্ল্ডের ভিতরে এই প্রথম ভেরিফাইড কন্ট্যাক্ট স্মার্ট কন্ট্যাক্ট এটা যে মেটাপ্রো স্পেস, যেখানে কিনা আমাদের Metapro Space verified by by B E P twenty blockchain, যেটা কিনা বাইন্যান্স ব্লকচেন আপনাদের যে ওয়ার্ল্ডের ভিতরে যত সবচেয়ে বড় এক্সচেঞ্জার যেটা বর্তমানে বাইন্যান্স, যেখান থেকে ডলার লেনদেন হয়, কেনা বেচা হয়, সেই বাইন্যান্সের ব্লকচেন যে সার্টিক ব্লকচেন ভেরিফাইড করা, এই সার্টিক ভেরিফাইড এখানে ভেরিফাইড করে রাখছে। সেকেন্ড হচ্ছে ডেপ সাপোর্টেড। ডেপ সাপোর্টেডটা কি? ডেপ সাপোর্টেড হচ্ছে আপনার যত রকমের ডিসেন্ট্রালাইজ ওয়েলেট আছে, মানে আপনার ডলার রাখার জন্য যত রকমের ওয়েলেটগুলো আছে সেফটির জন্য, যেমন বিটকয়েন রাখা বিটকয়েন ওয়েলেট, তারপর হচ্ছে আপনার টোকেন ফোকেন, মেটামাস্ক, ট্রাস্ট ওয়েলেট, এরকম যত রকমের ডিসেন্ট্রালাইজ ওয়েলেটগুলো আছে সেফটির জন্য, এই সেফটির জন্য ডেপ সাপোর্টেড। অন্যান্য প্ল্যাটফর্মে আমরা কাজ করছিলাম যেখানে কিনা জাস্ট হয়তো একটা সাপোর্ট করতো, কিন্তু এখানে সবগুলো সাপোর্ট করবে। ডিসেন্ট্রালাইজ যত রকমের ওয়েলেট আছে সব সাপোর্ট করবে। তৃতীয় হচ্ছে আপনার verified smart contract Tenderly, এটাও একটা হাই কোয়ালিটি একটা অডিট কোম্পানি। সেকেন্ড হচ্ছে আমাদের কয়েন বেঞ্চ আপনার certified and verified Coinbase blockchain. তারপর হচ্ছে অ্যালকামি সার্টিফাইড অ্যান্ড ভেরিফাইড। তো এরকম পাঁচ পাঁচটা ব্লকচেনে ওনারা মাঠে নামতেছে, যেটা কিন্তু আমরা অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু এখন পর্যন্ত দেখিনি। তারপর হচ্ছে হুন্ডাই ভেরিফাইড। টোটালি পাঁচটা ব্লকচেন নিয়ে শুধু সিকিউরিটির জন্য ওনারা মাঠে নামতেছে, যেটা কিনা আমরা ফিউচারে আমরা শান্তি মতো কাজ করতে পারবো এবং সেফটিভাবে আমরা স্টেপ বাই স্টেপ ইনকাম করে যাবো এখান থেকে। তারপরে advance technology, DeFi system. Advance টেকনোলজিটা হচ্ছে ভাই দেখেন, দিন যত যাবে আপডেট আসবে, সিস্টেম বদলাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যুগের সাথে, এই ডিজিটাল যুগের সাথে আমাদের এই দুই হাজার পঁচিশ সালে আমাদের মেটাপ্রো স্পেস টেকনোলজির সাথে এগিয়ে কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে এই প্রথম যেটা কিনা পাঁচ পাঁচটা ব্লকচেন নিয়ে মাঠে একসাথে আসতেছে, যেটা কিন্তু অন্যান্য প্ল্যাটফর্ম এখন পর্যন্ত দেখি নাই। এটাকেই টেকনোলজিটা বলা হয়েছে। এবং এখানে সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। কীরকম? ওয়ার্ল্ডের ভিতরে এই প্রথম সিস্টেম যেটা কিন্তু আপনার স্যালারি সিস্টেম, মান্থলি স্যালারি। দেখেন মান্থলি স্যালারিটা বিভিন্ন সাইডে আমরা কাজ করি, এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। কেন? কারণ আপনি একটা জায়গায় কষ্ট করবেন, একটা জায়গায় কষ্ট করতেছেন, কাজ করতেছেন, বাট একটা সময় দেখা যায় যে আমাদের বিশাল একটা টিম হয়ে গেছে কিন্তু আমাদের ইনকাম নাই। কিন্তু এখানে যদি আপনার একটা টিম বিল্ড আপ হয়ে যায়, আপনি এখান থেকে মান্থলি স্যালারি পাইতেছেন। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, যেখানে কিনা প্রত্যেক মাসিক একটা স্যালারি আছে এবং এটা হইতে পারে আমাদের হাজার থেকে লক্ষ টাকা, দশ লক্ষ, বিশ লক্ষ এমনও আসতে পারে আমাদের মাসিক স্যালারি। কোম্পানি সেই সিস্টেমটা পিডিএফ এর ভিতরে সুন্দরভাবে বুঝিয়ে দিছে। তো আমি শর্টকাটে বলতেছি একটু। দেখেন আমাদের ফার্স্ট টেবল আমাদের মেটাপ্রো স্পেসের ভিতরে তিনটা প্রোগ্রাম থাকবে, যেমন এটা একটা প্রোগ্রাম, এটা একটা প্রোগ্রাম, এটা একটা প্রোগ্রাম। ফার্স্ট টেবল আমরা পাবো, এটা হচ্ছে স্যালারি প্রোগ্রাম, এটা হচ্ছে আমাদের ইনকামের প্রোগ্রাম এবং এটা হচ্ছে আমাদের ইনকামের প্রোগ্রাম। ইনকামের জন্য দুইটা প্রোগ্রাম থাকবে। ফার্স্ট টেবল যখন সাইটটা লঞ্চ হবে আমাদের একটা প্রোগ্রাম লঞ্চ হবে শুধুমাত্র প্রো পাওয়ার, এবং এই প্রো পাওয়ার দিয়ে আপনি কাজ শুরু করে কিভাবে কোটি টাকা পর্যন্ত ইনকাম করবেন কোম্পানি সেই সিস্টেমটা সুন্দরভাবে বলে দিছে। একটু নিচে যদি আমরা যাই তাহলে বুঝতে পারবো। এখানে এটা হচ্ছে মিলিনিয়ার রয়্যালিটি এনএফটি, এটা হচ্ছে আমাদের স্যালারি প্রোগ্রাম, মান্থলি স্যালারি, ঠিক আছে, যেখানে অটোমেটিক আপনাকে ওয়েলেটে স্যালারি দেওয়া হবে। দেখেন ডিসেন্ট্রালাইজ সাইটের মজাটা হচ্ছে, ডিসেন্ট্রালাইজ সাইট কোম্পানি আপনার থেকে কখনো টাকা নিবেও না, কোম্পানি আপনাকে টাকা দিবেও না। তাহলে কোম্পানি কেন হারাবে? হারানোর কোনো প্রশ্নই ওঠে না। এটা হচ্ছে সহজ কথা। আচ্ছা যাই হোক, আমাদের একটা প্রোগ্রাম ফার্স্ট টেবল আসবে এবং আমরা যদি একটা প্রোগ্রামের হিসাবটা দেখি তাহলে বুঝতে পারবো যে আমাদের প্রথম প্রোগ্রামের নাম হচ্ছে প্রো পাওয়ার। এই প্রথম পাওয়ারটা সবার প্রথমে সাইটটা লঞ্চ হওয়ার সাথে সাথে আমরা পেয়ে যাব এবং এটা থেকে আমরা কিভাবে ইনকাম করব এই সিস্টেমটা একটু বলে দিচ্ছি। এখানে দেখেন, এখানে ম্যান বসবে হচ্ছে আপনার যে স্লট, আপনার যে প্রোগ্রাম, এটার ভিতরে একটা আপনি এখানে বারোটা দোকান থাকবে, দোকানের ভিতরে কিন্তু আপনার ম্যান বসবে এবং প্রত্যেকটা দোকানে আপনার জাস্ট বিশ জন ম্যান বসবে। বিশ জনের হিসাবটা আপনি এখানে পেয়ে দিছে। প্রথম ঘরের ভিতরে আমাদের বিশ জন ম্যান বসবে, বিশ জন, বিশ জনকে দিয়ে আমরা এই ঘরটা রিসাইকেল করতে পারবো এবং বিশ জনকে দিয়ে কত টাকা ইনকাম করবেন, কোটি টাকা আসবে কিনা এটা নিচে গেলে একটু দেখতে পারবো। তো আমাদের প্রো পাওয়ার প্রোগ্রামের ভিতরে বারোটা দোকান থাকবে, বারোটা দোকানে প্রত্যেকটা দোকানে বিশ জন করে ম্যান বসবে। বিশ জন শক্তিশালী পার্টনার আপনার হলেই এনাফ এই প্রোগ্রামটাকে রিসাইকেল করার জন্য। আচ্ছা আর একটু নিচে আসি, রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন হচ্ছে এই প্রোগ্রামটাকে রেজিস্ট্রেশন করার জন্য জাস্ট আপনি only five dollar joining, only U S D T five dollar দিয়ে আমরা এখানে জয়েন করে কীভাবে মিলিনিয়ার বিলিনিয়ার হতে পারবো কোম্পানি সেই সিস্টেমটা আমাদেরকে পিডিএফের মধ্যে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। আমরা একটু নিচে গেলে খেয়াল করব। তারপরে এই পাঁচ ডলার কোথায় যাচ্ছে এই হিসাবটা দিয়ে দিচ্ছে যে তিন ডলার হচ্ছে আপনার স্লটের ভিতরে গেল এবং দুই ডলার হচ্ছে লেভেল ইনকাম। এই লেভেল ইনকামটা কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা এখন পর্যন্ত অন্যান্য প্ল্যাটফর্মে দেখি নাই। এখন পর্যন্ত যত প্ল্যাটফর্ম দেখছি সবগুলোতে আমরা কিন্তু দুই লেভেল পর্যন্ত ইনকাম পাইছি, এখানে কিন্তু পাঁচ লেভেল। খেয়াল করেন আপনার তিন ডলারের ভিতরে দুই ডলার হচ্ছে লেভেল ইনকাম, পাঁচটা অফলাইনে আপনার লেভেল ইনকামটা পাবে। এই দুই ডলার পাঁচটা অফলাইন কাছে ডিস্ট্রিবিউশন হবে এবং তিন ডলার হচ্ছে আমাদের স্লট ইনকাম।
আচ্ছা, আর একটু খেয়াল করি যে আমাদের এখানে লেখা আছে পাঁচ ডলার, তিন ডলার নিচে গেল, দুই দুই ডলার নিচে গেল লেভেলে এবং উপরে গেল হচ্ছে আমাদের তিন ডলার। তিন ডলারের ভিতরে ফিফটি পার্সেন্ট আপনি, ফিফটি পার্সেন্ট আপনার অফলাইন নয়তো আপনার টিম। এখানে আরেকটু সুন্দরভাবে বলে দিচ্ছে পাঁচ ডলার তিন ডলার আমাদের উপরে স্লটের দাম এবং স্লটের দামে ফিফটি পার্সেন্ট ডাইরেক্ট রেফার এবং ফিফটি পার্সেন্ট স্লিপ আওয়ার, মানে ফ্রি ইনকাম যেটাকে বলে, সেটা হয়তো বা টিমে নয়তো বা অফলাইনে যাবে। এবং হচ্ছে আমাদের দুই ডলার হচ্ছে আমাদের ফাইভ অফলাইন। এই ফাইভ অফলাইনের ভিতরে কিন্তু আপনিও থাকবেন, আপনি আপনার অফলাইন, তার অফলাইন, তার অফলাইন, তার অফলাইন। এই দুই ডলার কিন্তু প্রত্যেক ডিস্ট্রিবিউশন এই পাঁচজনের কাছে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। তাহলে বুঝেন এই লেভেল ইনকামটা কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে এতটুকু দেয় নাই। জাস্ট এখন পর্যন্ত যত প্ল্যাটফর্ম দেখছি আমরা দুই লেভেল পর্যন্ত দেখছি, ঠিক আছে। এইটা তারও বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় যেখানে কিনা আমরা লেভেল ইনকাম ইউজ পরিমাণ একটা ইনকাম করবো। যেমন এটা আপনি, এটা আমি, আমি আমি কোনো পার্টনার জয়েন করলাম, সে তার কোনো ফ্রেন্ডকে জয়েন করলো, এইভাবে পাঁচ লেভেল থেকে আপনি আমার মতো পাঁচটা ফ্রেন্ডকে মার্কেটে ছেড়ে দিলেন। এরকমভাবে পাঁচ লেভেল থেকে আপনার যত রকমের স্লট আপডেট হবে, যত যত জয়েনিং হবে, প্রত্যেকে থেকে কিন্তু আপনার কাছে লেভেল ইনকামটা যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং এখানে ইউজ পরিমাণ একটা ইনকাম আসবে আপনার, যেখানে প্রত্যেক দিন ডেলি দেখা যাবে আপনার ইনকাম ঢুকবে আপনার ওয়ালেটে, প্রত্যেক ডেলি ইনকাম ঢুকবে। এই লেভেল ইনকামের বিষয়টা। আচ্ছা, মার্কেটিং ফ্লেসটা, প্রো পাওয়ার মার্কেটিং সিস্টেমটা আমরা দেখব যে প্রো পাওয়ার মার্কেটিং সিস্টেমে আমাদের ম্যান বসবে হচ্ছে বিশ জন এবং বিশ জনের ইনকাম কে কার কাছে যাচ্ছে এটা বোঝাইছে। এখানে বলে দিছে প্রথম লাইন থেকে আপনার fifty percent income, second line থেকেও ফিফটি পার্সেন্ট। তার মানে আমাদের যদি একটা ঘরে বিশ জন ম্যান বসে, বিশ জনের ভিতরে বিশ জনের থেকে আমরা প্রত্যেক জয়নিংয়ে প্রত্যেক রেফারেন্স ইনকাম পাচ্ছি, একটাও মিস্টেক নাই, ঠিক আছে। এবার বাকি যে ফিফটি পার্সেন্ট থাকছে ওটা কোথায় যাচ্ছে এটা বলে দিছে। এখানে আমাদের যে আপলাইন, আপলাইনকে জাস্ট একটা ইনকাম দিছে। এখানে প্রথম লেভেল থেকে বলা হয়েছে আপনার এখান থেকে ফিফটি পার্সেন্ট আপনি পাবেন, ফিফটি পার্সেন্ট আপনার আপলাইনে পাবে। এবং সেকেন্ড যে লাইনটা, এই লাইনে যখন ম্যান বসতে থাকবে এখান থেকে আপনার স্লিপ ওভার টিম এবং রয়্যালিটিতে জমা হবে, আপনার মান্থলি স্যালারির জন্য জমা হবে। এবং আপনি যখন ছয় নাম্বার রেফারটা করবেন, আপনার ফার্স্ট যে ডাউন লাইন হয়তো আপনার এই চারজনের ভিতরে যে থাকবে, এই চারজনের ভিতরে যে কোনো কেউ পেয়ে যাবে, ঠিক আছে। আপনার ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট কিন্তু আপনি মাস্টলি পাবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনার এই চারজনের ভিতরে পেয়ে যাবে। এবং হলুদগুলো যে আমরা দেখতেছি, হলুদগুলো হচ্ছে আমাদের রয়্যালিটির জন্য, মানে মান্থলি স্যালারির জন্য জমা হয়েছে। এটা কিন্তু দেখেন ডিসেন্ট্রালাইজ সাইটটা আমি ফার্স্টে বললাম যে কোম্পানি আপনাকে থেকে দিবেও না, কোম্পানি আপনাকে নিবেও না। তো গাইস মার্কেটিং সিস্টেমটা আমরা বুঝতে গেলাম। ওকে গাইস, এবার আসি আমাদের মার্কেটিং সিস্টেমটা। মার্কেটিং সিস্টেম আমরা যে বললাম প্রথম প্রো পাওয়ার প্রোগ্রামের ভিতরে আমাদের বারোটা দোকান থাকবে এবং বারোটা দোকানের ভিতরে ম্যান বসবে হচ্ছে প্রথম দোকানে বিশ জন করে। বিশ জন ম্যান বসার পরে আপনার ঘরটা খালি হবে, আবার বসতে থাকবে, আবার খালি হবে, আবার বসতে থাকবে। মানে বিশ জনকে নিয়ে আপনি এই ঘরটা রিসাইকেল করতে পারবেন সম্পূর্ণ বারোটা স্লট। এই বারোটা স্লটে ইনকামটা কীভাবে আসবে এটা দেখা বলে দিছে যে প্রথম সিরিয়াল থেকে আপনার ফিফটি পার্সেন্ট ইনকাম আসবে, সেকেন্ড থেকেও ফিফটি পার্সেন্ট ইনকাম পাবে। তার মানে আপনি প্রত্যেকটা জয়নিং ইনকাম পাচ্ছেন, যেটা কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে আমরা পাইনি। হয়তোবা মিস্টেক হয়েছে ডিসেন্ট্রালের যে প্লটগুলো এখানে অনেক সময় মিস্টেক হইতো, বাট এখানে আপনি প্রত্যেকটা জয়নিং ইনকাম পাচ্ছেন। ওকে, সেকেন্ড হচ্ছে যে আমাদের প্রথম সিরিয়াল থেকে বলা হয়েছে ফিফটি পার্সেন্ট আপনি পাবেন, ফিফটি পার্সেন্ট আপনার আফলাইনে পাবে। আফলাইনকে আপনার যার মাধ্যমে আসছেন আপনার আফলাইনে পাবে। সেকেন্ড থেকে হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে আপনার এই যে ব্লু যে ঘরগুলা, ব্লু ঘরটা হচ্ছে আপনার প্রথম যে আপনার এই চারজনের ভিতরে যে কোনো একজনে ফিফটি পার্সেন্ট পেয়ে যাবে আপনার থেকে। আপনি ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট অন্যান্য প্ল্যাটফর্মে আমরা দেখছি কি আফলাইনে পাইছেন হয়তো বা টিমের ভিতরে চলে গেছে, বাট এখানে এমন না, এখানে ডাউনলাইনকে ইনকাম দিয়ে দিচ্ছে। মানে আপনার ডাউনলাইন যে সিরিয়ালে আপনার নেটওয়ার্কের লাস্ট মানুষটা যদি কাজ করে সেও কিন্তু আপনার থেকে প্রতিনিয়ত ইনকাম পাবে, যেটাকে নন ওয়ার্কিং বা ফ্রি ইনকাম বলা হয়। এবং আমরা যে হলুদ ঘরটা দেখতেছি, এই হলুদ ঘরের ইনকামটা আমাদের স্যালারির জন্য জমা হবে। আমাদের এই হলুদ ঘরটা স্যালারির জন্য জমা হবে। হলুদ যে তিনটা ঘর আছে এখানে ফিফটি পার্সেন্ট স্যালারির জন্য জমা হবে এবং ফিফটি পার্সেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এবার হোয়াইট যে ঘরগুলো আছে রিসাইকেল, রিসাইকেলের জন্য হচ্ছে যে অন্যান্য প্ল্যাটফর্ম আমরা দেখছি যে রিসাইকেল ঘরে আমরা যখন ম্যান বসে আমরা ইনকামটা কিন্তু পাই না, সেটা পেয়ে যায় কে, হয়তো টিমে পায় নয়তো আফলাইনে পায়। এখানে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্টের ভিতরে ফিফটি পার্সেন্ট পাচ্ছেন। রিসাইকেল ঘরে যখন ম্যানটা বসবে ফিফটি পার্সেন্ট আপনি পাচ্ছেন, বাকি ফিফটি পার্সেন্ট হয়তো টিমে ঢুকবেন হয়তো আফলাইনে যাবে। এই একটা মার্কেটিং প্ল্যান। আচ্ছা, এবার আসি আমরা ইম্পর্টেন্ট বিষয়টা, আমাদের স্লট বারোটা স্লটের যে কথা বললাম, বারোটা স্লটের ইনকামটা। এখানে ফার্স্ট স্লটের দাম হচ্ছে মাত্র পাঁচ ডলার এবং পাঁচ ডলার দিয়ে আপনি এখানে কাজটা শুরু করে কিভাবে এগিয়ে যাবেন, কিভাবে কোটি টাকা পর্যন্ত ইনকাম করবেন, কোম্পানি সেই হিসাবটা এখানে দিয়ে দিছে পিডিএফ এর মাধ্যমে এবং পকেট থেকে একটা মানুষের আর একটা পয়সা বের করতে হবে না, সেই সুন্দরভাবে বুঝিয়ে দিছে। এখানে দেখেন আমাদের মার্কেটিং পাওয়ার স্লটের দামটা এবং ইনকামটা, যে আমরা বিশ জন শক্তিশালী পার্টনার যদি তৈরি করতে পারি, রিসাইকেল করতে পারি বারোটা ঘর, কত টাকা ইনকাম আসবে। এখানে কোম্পানি বলে দিছে যে তিন ডলার, এটা হচ্ছে স্লটের দাম। আমি যে ফার্স্টে বলছিলাম স্লটের হিসাবটা আলাদা, আপনার লেভেলের হিসাবটা আলাদা। লেভেল কোনটা? লেভেল হচ্ছে এটা আপনি আপনার পাঁচ লেভেল পর্যন্ত দুই ডলার কিন্তু চলে গেল, ঠিক আছে। আর তিন ডলার হচ্ছে ঘরের ভিতরে আছে, এই ঘরের দামটা শুধু এখানে দিচ্ছে, লেভেল ছাড়া, বেতন ছাড়া। আচ্ছা, এখানে আমরা যদি খেয়াল করি কোম্পানি বলে দিচ্ছে তিন ডলার আপনার স্লটে যখন আপনি প্রথম স্লট ওপেন করবেন, বিশ জন ম্যান বসবে, আপনার রিসাইকেল হবে, ফার্স্ট রিসাইকেলে তিরিশ ডলার ইনকাম আসবে। এখন আপনি তিরিশ ডলার ইনকাম করছেন, আপনি কি পারবেন না ছয় ডলার দিয়ে দুই নাম্বার দোকানটা খুলতে? অবশ্যই তো পারবেন। ছয় ডলার দিয়ে যখন আপনি দুই নাম্বার দোকানটা খুলবেন, ওই বিশ জন মানুষ যখন আপনার ওই দুই নাম্বার ঘরে এসে বসবে আবার, তারা তার থেকে ষাট ডলার ইনকাম করবেন। এবং ষাট ডলার থেকে বারো ডলার দিয়ে তিন নাম্বার দোকানটা খুলবেন, একশো বিশ ডলার ইনকাম করবেন। চব্বিশ ডলার দিয়ে চার নাম্বার দোকানটা খুলবেন এবং দুইশো চল্লিশ ডলার ইনকাম করবেন, যেটা কিনা প্রায় আপনার তিরিশ হাজার টাকার কাছাকাছি। আচ্ছা, যাই হোক, তারপরে এইভাবে আপনি ওই বিশ জন মানুষকে দিয়ে প্রত্যেকটা স্লটে এখানে ওপেন করে রিসাইকেল একবার যদি করতে পারেন, এখানে টোটাল বলে দিছে যে net profit per recycle, net profit per recycle এখানে টোটালি বাংলা টাকায় আমাদের ইনকাম আছে দুই কোটি উনানব্বই লক্ষ সত্তর হাজার টাকা। আবারও বলছি, এখানে আপনারা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে নেবেন, পিডিএফটা একটু অন করে আপনারা ক্যালকুলেটর হিসাব করে নেবেন যে বিশ জন ম্যানকে দিয়ে আপনি যদি একবার রিসাইকেল করতে পারেন একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনার ইনকাম আসবে হচ্ছে দুই কোটি উনানব্বই লক্ষ সত্তর হাজার টাকা, যেটা বাংলা টাকায় দুই কোটি উনানব্বই লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে আর কি লাগে ভাই? এই জন্যই কোম্পানি বলে দিচ্ছে যে আপনি এখানে বিলিনিয়ার হতে পারবেন। আচ্ছা, আর একটু নিচে আসি, আমাদের নেক্সট প্রোগ্রামের নাম হচ্ছে প্রো গ্লোবাল, এবং প্রো গ্লোবালের ঘরটা আমরা রিসাইকেল করতে পারবো মাত্র বারো জন ম্যান দিয়ে। প্রথমটা হচ্ছে আমাদের প্রো পাওয়ার, প্রথম ঘরটা আমরা রিসাইকেল করতে পারবো হচ্ছে বিশ জনকে দিয়ে। মানে আপনি যদি বিশ জনকে, আপনি যদি ছয় বছর কাজ করেন, ছয় মাস কাজ করেন, বিশ জন বিশটা ম্যান কি শক্তিশালী বানাতে পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট পারবেন ভাই। জয়নিং কস্ট মাত্র কম, পাঁচ ডলার। আপনি চাইলে প্রত্যেকটা মানুষকে এখানে হেল্প করতে পারবেন, ফিফটি ফিফটি ইনকাম দিতে পারবেন। দেখা যাবে আপনার একটা পার্টনার আপনার থেকে শক্তিশালী হবে, তার কাছে টাকা নাই, তার কাছে ব্যালেন্স নাই, সে আপনি কিন্তু তার থেকে ফিফটি পার্সেন্ট দিয়ে তাকে হেল্প করতে পারতেছেন, যেটা অন্যান্য প্ল্যাটফর্মে পারতেন না। যাই হোক, এখানে আমরা দ্বিতীয় ঘরটা রিসাইকেল করতে পারবো হচ্ছে বারো জনকে দিয়ে, এবং বারো জনকে দিয়ে আপনি এখানে টোটালি কত টাকা ইনকাম করবেন এটা এখানে বলে দেওয়া হয়েছে। এই যে মার্কেটিং প্লেসটা আমাদের দ্বিতীয় লেভেল ঘরটার, দ্বিতীয় প্রোগ্রামটার, এখানে ফিফটি পার্সেন্ট আপনি পাবেন, সেকেন্ড লেভেল থেকেও ফিফটি পার্সেন্ট আপনি পাবেন। আর রয়্যালিটির জন্য আমাদের দুইটা জমা হচ্ছে, মানে স্যালারির জন্য। এই এটাই কিন্তু আপনাকে প্রত্যেক মাসে আবার স্যালারি দিবে, কারণ ভাই ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে তো আপনাকে কোম্পানি টাকা দিচ্ছেও না, আপনার থেকে নিচ্ছেও না। তাহলে বলতে পারেন যে কোম্পানির লাভটা কি? কোম্পানির লাভটা এটাই যে গ্যাস ফ্রি, মানে যেটা আমাদের সেম বাংলাদেশের বিকাশের মতো, আমরা যদি বিকাশে বিশ হাজার টাকাও পাঠাই পাঁচ টাকা কাটে, পাঁচশো টাকা পাঠাইলেও পাঁচ টাকা কাটে, বিশ টাকা কাটলেও পাঠাইলেও পাঁচ টাকাই কাটে। এটাই হচ্ছে কোম্পানির লাভ। আর কোনো কোম্পানির কাছে আমাদের টাকাটা যাচ্ছে না, আমাদের ইনকামটা আমাদের কাছে থাকতেছে। তো এই স্যালারিটা আমরা ইনকাম পাবো। এবং স্যালারি বিষয়টা যদি একটু আসি, স্যালারি কত টাকা পাইতে পারেন একটু খেয়াল করেন। সেকেন্ড প্রোগ্রামে আমাদের সেম বারোটা স্লট থাকবে এবং প্রথম স্লটের দাম পাঁচ ডলার, সেকেন্ড হচ্ছে ছয় হাজার, মানে প্রায় ছয় লাখ টাকার কাছাকাছি। এই ছয় লাখ টাকা থেকে আপনি কত টাকা ইনকাম করবেন এটা এখানে বলে দিচ্ছে। আচ্ছা, এই প্রোগ্রামে কিন্তু আমরা যখন বারো জনকে দিয়ে রিসাইকেল করবো, এই যার জন্য একটু এখানে ইনকাম কম আসবে। তারপর এখানে টোটালি নেট প্রফিট হচ্ছে আপনার প্রায় আশি লাখ টাকার উপর ইনকাম আসছে। একবার যদি বারো জন ম্যান নিয়ে আপনি বারোটা ঘর বসাইতে পারেন, বাংলা টাকায় আশি লাখ টাকার উপর ইনকাম আসবে, বেতন ছাড়া, লেভেল ইনকাম ছাড়া। তাহলে বুঝেন ভাই কত বড় একটা প্রজেক্ট, কতটুকু ইনকাম আসতে পারে। আচ্ছা, এখানে আমরা যে স্যালারি বিষয়টা, স্যালারি বিষয়টা খুবই ইম্পর্টেন্ট আমাদের কাছে, যে স্যালারিটা কত আসতে পারে খেয়াল করেন একটু। আপনি কিন্তু প্রো পাওয়ার বিশটা ম্যানের ভিতরে তিনজনের থেকে আপনি কিন্তু ফিফটি ফিফটি জমা দিচ্ছেন। এই যে ফিফটি পার্সেন্ট একবার রিসাইকেল আপনি জমা দিচ্ছেন। তাহলে আমাদের যদি এখানে আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের বারো নাম্বার ঘরটা, বারো নাম্বার ঘরটার দাম হচ্ছে ছয় লাখ টাকা। ছয় লাখ টাকা থেকে আমাদের তিন লাখ টাকা জমা হচ্ছে, তিন লাখ টাকা আমরা পাচ্ছি। বুঝতে পারছেন বিষয়টা? তিন লাখ টাকা কিন্তু আপনার জমা হচ্ছে, তার মানে তিনটা জমা হচ্ছে, তিন তিন দশ লাখ টাকা, নয় লাখ টাকা, প্রায় নয় লাখ টাকা আপনি প্রত্যেক মাসে স্যালারি পাইতে পারেন। বারো নাম্বার স্লটে যখন আপনি আসবেন প্রত্যেক মাসে দশ লাখ টাকা করে আপনার মান্থলি স্যালারি আসবে অটোমেটিক, বুঝতে পারছেন? এবং আপনি যখন রিসাইকেল করতে গেছেন ছয় হাজার একশো চৌচল্লিশ ডলার, ধরেন ছয় লাখ টাকা, এখানে কিন্তু ছয় লাখ না আরেকটু বেশি হবে, একশো পঁচিশ টাকা করে এক ডলার বর্তমানে মার্কেটে। তো আমি ছয় লাখ টাকায় ধরলাম, এখানে ওই ছয় হাজার টাকাতে আপনার ঘরে যখন বিশ জন মানে একবার বসবে, এখানে বাংলা টাকা একষট্টি হাজার চারশো চল্লিশ ডলার, মানে প্রায় আপনার কত পঁয়ষট্টি লাখ টাকার উপর ইনকাম আসবে। একবার যদি বিশ জন ম্যান আপনার বারো নাম্বার ঘরে বসাতে পারেন, একবার রিসাইকেলেই পঁয়ষট্টি লাখ টাকার উপর আপনার ইনকাম আসবে। বুঝতে পারছেন? ক্যালকুলেটর করে নেবেন আপনার ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি।
তো এবার আসি আমরা স্যালারি বিষয়টা, যে আমাদের স্যালারি প্রোগ্রাম, আমি যে ফার্স্টে বলছিলাম আপনাদেরকে, এটা একটা প্রোগ্রাম, এটা একটা প্রোগ্রাম, এটা একটা প্রোগ্রাম। তো আমাদের এই প্রোগ্রামটা আমরা রিসাইকেল করতে পারবো হচ্ছে মাত্র বিশ জন ম্যানকে দিয়ে, এই প্রোগ্রামটা করতে পারবো বারো জন ম্যানকে দিয়ে। তো টোটালি আপনার বিশ জন শক্তিশালী পার্টনার হলেই এনাফ, কারণ বিশ জন এটাতেও কাজ করবে, এটাতেও কাজ করবে, একটা নিয়ে পড়ে থাকবে না কেউ। বুঝতে পারছেন বিষয়টা? এবার আসি আমাদের স্যালারি প্রোগ্রামটা। স্যালারি প্রোগ্রামে হচ্ছে আমাদের চারটা প্রোগ্রাম থাকবে। চারটা প্রোগ্রামে আমাদের স্যালারি প্রথম প্রোগ্রামের আপনার প্রথম লেভেলে দশ পার্সেন্ট এভরি মান্থ স্যালারি, পনেরো পার্সেন্ট। এবং এই কন্টার কন্ডিশনটা কি? কন্ডিশন হচ্ছে যে আপনার দুইটা প্রোগ্রামের ভিতরে পাঁচটা পাঁচটা স্লট খোলা থাকতে হবে এবং আপনার নিচে যখন দুইশো টিম হয়ে যাবে, দুইশো টিম হওয়ার সাথে সাথে আপনার দশ পার্সেন্ট স্যালারি রেডি। মানে তাহলে বুঝেন ভাই, দুইশো টিম কোনো কোনো ফ্যাক্টরি না, দুইশো টিম হওয়া মানে আপনার লাইফ টাইমের জন্য স্যালারি শুরু, ঠিক আছে? ডিসেন্ট্রালাইজ সাইট মানে দুনিয়াতে যতদিন ইন্টারনেট থাকবে, যতদিন নেটওয়ার্ক থাকবে, ততদিন আপনি এখানে কাজ করতে পারবেন এবং আপনার ইনকাম হওয়ার সাথে সাথে আপনার ব্যাংকে ওয়েলেটে চলে আসবে, যখন খুশি তখন আপনি ডলার বেচা কিনা করে টাকাটা উঠিয়ে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আমাদের বারো লেভেল পর্যন্ত এবং আমাদের সেকেন্ড হচ্ছে ষাটটা ষাটটা দোকান খোলা থাকতে হবে এবং এক হাজার টিম হয়ে গেলে আমাদের কত পনেরো পার্সেন্ট স্যালারি শুরু। তো এটা হতে পারে মাসে আপনার নর্মালি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, নয়তো বা বিশ থেকে তিরিশ হাজার টাকা, মানে আপনি যেটা জমা দিচ্ছেন ওইটাই কিন্তু দিচ্ছে, হয়তো বা পুরো ওয়ার্ল্ডটা মিলিয়ে দিতে পারে। তো আমি যেটা দেখাইলাম যে আমাদের বারো নাম্বার ঘর যখন আমরা রিসাইকেল করব, এই বারো নাম্বার স্লটটা যখন আমরা রিসাইকেল করবো, বারোটা বারোটা ঘর খোলা থাকবে এবং পনেরো হাজার টিম হয়ে যাবে আমাদের নিচে, সেটা আপনার প্রত্যেক মাসে দশ লাখ টাকা। যদি মাসে একটা রিসাইকেল করতে পারেন না, মাসে একটা রিসাইকেল করতে পারলে সেখান থেকে সব কিছু হিসাব বাদ দিয়েও আপনার শুধু স্যালারি ইনকামটা প্রায় নয় লাখ টাকা আসবে, কারণ আপনি নয় লাখ টাকা জমা দিচ্ছেন। যদি কোম্পানি আপনার টাকা আপনাকেই দেয় তাহলে কি নয় লাখ টাকা আপনার স্যালারি আসতেছে, যেটা অন্যান্য প্ল্যাটফর্মে কোম্পানি কি করতো যে হয়তো অফলাইনে পাইতো, নয়তো টিমের ভিতরে চলে যাইতো, আমরা পাইতাম না, কিন্তু ওইটা দিয়ে আমাদেরকে আবার স্যালারিটা বুঝাই দিছে। তাহলে বুঝেন কত সুন্দর একটা সিস্টেম দিচ্ছে। এই সিস্টেমে কিন্তু কাজ করলে আপনার টিম এমনিতেই বিল্ড আপ হবে ভাই। এবার আসেন লেভেল ইনকামটা। লেভেল ইনকামটা খুবই ইম্পর্টেন্ট। মনে করেন এটা আপনি এটা আমাকে জয়েন করলেন, আমি আমার ফ্রেন্ডকে করলাম, অন্যান্য প্ল্যাটফর্মে যত সাইটে আপনি কাজ করছেন এই দুই লেভেল থেকে কিন্তু পাইছেন, আর পান নাই। তারপর থেকে এই ম্যানটা যখন কাউকে জয়েন করছে তার থেকে কিন্তু আপনি আর পান নাই। তো এখানে আপনি পাঁচ লেভেল থেকে ইনকাম পাবেন। তো আমার মতো আপনি আরও পাঁচটা মানুষকে জয়েন করলেন, সেম তারাও কাজ করতে থাকবে, সেম তারাও আপনার মতো এরকম পাঁচ দশটা বিশটা মানুষকে, যত মানুষ এই মানুষগুলোর ভিতরে যত জয়েনিং হবে, যত স্লট আপডেট হবে, সবার থেকে কিন্তু আপনার কাছে ইনকাম যাবে। এই নিচের ব্যক্তি যত কালকে যদি পাঁচশো জয়েনিং করে তার থেকে আপনার কাছে ইনকাম যাচ্ছে, মানে এই লেভেল ইনকামটা ইউজ পরিমাণ একটা ইনকাম আসবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। ইনশাল্লাহ মেটাফ্রো স্পেস খুবই ভালো একটা প্রজেক্ট, ইনশাল্লাহ আমাদের সাথে থাকেন, আর একটু আপনারাও পিডিএফটা জাস্ট রিভিউ করেন, ইউটিউবে ভিডিও দেখলে সহজে বুঝতে পারবেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন কিছুটা, বাকিটা ইনশাল্লাহ আমাদের মিটিংয়ের সাথে আপনাদেরকে সহজভাবে আরেকটু সহজভাবে বুঝিয়ে দেবো এবং আপনারা পিডিএফটা দেখলে সহজে বুঝে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।